আজকে আমাদের পোষা গোলা, পৌষ পার্বণ।
আমি এখন পোষা গোলার জন্য রেডি করছি চালের গুঁড়ো, তারপর ফুল, সর্ষে ফুল, এটা হলো ও যে খেসারির ফুল, গাঁদা ফুল, তুলসী মঞ্জুরি, দূর্বা, তারপর গোবরের লাড্ডু, এই যে সিঁদুর দিয়েছি, দিয়ে আমি রেডি করছি।
তো পৌষ পার্বণের জন্য আমি রেডি করে নিলাম চালের গুঁড়ো, তারপর 5 রকমের ফুল, সর্ষে ফুল, গাঁদা ফুল, তুলসী মঞ্জুরি, সন্ধে, ধূপবাতি, আর কখন গরুর গোবরকে 3টে করে ছোটো ছোটো করে লাড্ডু বানিয়ে আমাদের সেখানে দুব্বো, তুলসী মঞ্জুরি, সিঁদুর দিয়ে ঠিক করে নিতে হয়।
তো কাদের বাড়িতে পোষা গোলা আছে, কাদের কাদের, তারা কমেন্ট করে জানাও বন্ধুরা, কাদের কাদের পোষা গোলা আছে। তো আমাদের পোষা গোলা আছে, তো আমি তোমাদেরকে দেখালাম, দেখো পোষা গোলা।
এটা আমি রেডি করে নিলাম।
তো আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি ভালো লাগে তো প্লিজ সবাই লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে।
তারপর সন্ধেবেলায় আমাদের পোষা গুলতে হয়, কিন্তু আমাদের পাশের বাড়ি একজন মারা গিয়েছিলো বলে আমাদের সন্ধেবেলায় পোষা গোলা হয়নি। তাই ভোরবেলাতে আমরা পোষা গুলছি। এখন আমরা চলে এসেছি কালী মন্দিরে পোষা গুলতে, ছোটো বৌমা আর আমি। তো ছোটো বৌমা বলেছিল আমি মা পোষা গুলবো এবছর নতুন করে, ও জানে না পোষা গুলতে, গত বছর করেছিল, এবছরও বললো আমি এবছরও পোষা গুলবো। তাই বৌমাকে ডেকে নিলাম, ও ছেড়ে হাত পা ধুয়ে তো পোষা গুলতে লেগেছি। আমরা প্রথমে এসেছি কালী মন্দিরে পোষা গুলতে।
পৌষ মাস লক্ষ্মী মাস, না যেও ছাড়িয়ে, ছেলে পিলে ভাত খাবে খান্দা ভরিয়ে।
তো সেখানে কালী মন্দিরে আমরা পোষা গুলে নিচ্ছি মা কালীর কাছে।
এসো পৌষ যেও না, জন্ম জন্ম ছেড়ো না, পৌষ পৌষ ঘরের মেঝে বস। আমরা এখন এসেছি কালীতলায় মা লক্ষ্মীর পৌষ পুজো করতে। এই যে মা কালীর কাছে এসেছি কালী মন্দিরে পোষা গুলছি আমরা।
আর এই দেখো আমাদের মা কালীর মন্দির, দেখো আমাদের মা কালী মন্দিরটা কত সুন্দর। তো মা কালীর মন্দির থেকে আমরা চলে এলাম বাড়িতে। বাড়ির উঠোনে যেখানে গেট, সেখানে আমাদের পোষা গুলতে হয়। যেহেতু ভোরবেলা হয়েছিল তো আমি মারুল দিয়ে দিয়েছি, মারুল দিয়ে সেখানে পোষা গোলা হচ্ছে। তো দেখো বন্ধুরা কী করে আমরা পোষা গুলছি।
পৌষ মাস লক্ষ্মী মাস, না যেও ছাড়িয়ে, ছেলে পিলে ভাত খাবে খান্দা ভরিয়ে, এসো পৌষ যেও না, জন্ম জন্ম ছেড়ো না। এটা হলো গ্রাম বাংলার পৌষ পার্বণ। এখানে ভোরবেলাতে উঠে চালের গুঁড়ি দিয়ে গোবরের নাড়ু করে সর্ষে ফুল, গাঁদা ফুল, তারপরে কলাই মটর কলাইয়ের ফুল এসব দিয়ে মা লক্ষ্মীর পুজো করা হয়। মা লক্ষ্মীকে বেঁধে রাখা হয় পৌষ মাসে। কাদের কাদের পৌষ মাসে মা লক্ষ্মী পুজো করা হয় এরকমভাবে তারা কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক একটা সাবস্ক্রাইব করবে।
এরপর আমরা চলে এলাম গাড়ির ভিতরে। তো আরও সব যেগুলো আছে সেগুলো দিয়ে আমরা ঘরের ভিতরে চলে এলাম। উপরে যেখানে আমাদের তুলসী মঞ্জুরি নিচে আছে সেটা আমি দেখাইনি, এটা উপরে একটা তুলসী পাতা গাছ আছে। তো বৌমা বললে আমি এখানে দিই, তুলসী গাছ আছে যেহেতু। তারপর চলে এলাম ঘরের ভিতরে, যেখানে মা লক্ষ্মী থাকে সেখানে মা লক্ষ্মীর কাছে পোষা গুলে এখানে আমরা মা লক্ষ্মীকে, পৌষ মা লক্ষ্মীকে বসিয়ে দেব।
ঠাকুর ঘরে মা লক্ষ্মীর সামনে দিয়ে দাও একটা।
তো দেখো, এটা আমাদের দিনের বেলায় পুজো হয়েছে, মা লক্ষ্মী পাতা হয়েছে ধান দিয়ে। তো মা লক্ষ্মী এখন ঘুমোচ্ছে, ঢাকা দেওয়া আছে। তো সেটা পৌষ মাসের লক্ষ্মী পুজোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, শুধু পোষাগুলোটা শেয়ার করলাম।
সিঁদুরে ফোঁটা দিয়ে দাও তিনটে, গোবরের লাড্ডু দিয়ে দাও তিনটে। আর
তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগলো প্লিজ সবাই বলবে।
পৌষ মাস লক্ষ্মী মাস না যেও ছাড়িয়ে, ছেলে পিলে ভাত খাবে খান্দা ভরিয়ে।
এটা হলো গ্রাম বাংলার ভিডিও বা গ্রাম বাংলার পুজো। তো যাদের যাদের বাড়িতে পৌষ পার্বণের পুজো আছে, পোষাগুলো আছে, তারা কমেন্ট করে জানাবে।
এসো পোষ যেও না, জন্ম জন্ম ছেড়ো না, পোষ পোষ ঘরের মেঝেতে বস।
আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক করবে, শেয়ার করবে।
জয় মা লক্ষ্মী নমো বিষ্ণুরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
thank you বন্ধুরা।
মা লক্ষ্মী বিরাজ করো মা গো, জন্ম জন্ম আমার ঘরে বাঁধা থেকো মা। জয় মা লক্ষ্মী।